রাজশাহীতে পদ্মায় গোসল করতে নেমে নিখোঁজ তিন কিশোরের মরদেহ। রাজশাহী থেকে মামুন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীতে পদ্মায় গোসল করতে নেমে তিন কিশোরের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। মঙ্গলবার দুপুরে রাজশাহীর শ্যামপুর বালুরঘাটে পদ্মায় গোসল করতে নেমে এই তিন কিশোর নিখোঁজ হয়। মৃত কিশোর হল রাজশাহীর মতিহার থানার মোহাম্মদ নেরুনের ছেলে মোহাম্মদ যুবরাজ, মতিহার এলাকার নূর ইসলামের ছেলে মোহাম্মদ নুরুজ্জামান এবং মতিহার থানার মোহাম্মদ লিটনের ছেলে মোহাম্মদ আরিফ। এই তিনজনই মাদ্রাসা শিক্ষার্থী। রাজশাহী ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার আবু সমা এসব তথ্য নিশ্চিত করেছেন। এছাড়াও রাজশাহী নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান খবর পেয়েই ঘটনাস্থলে যান এবং আইনগত ব্যবস্থা গ্রহণ শেষ করে লাশ হস্তান্তর করা হবে বলেও জানান।
যাব এটি ঘোষণা করবেন। তবে এই জায়গাটিতে এলাকাবাসী, স্বজন এবং যারা আগ্রহী তারা অনেক বেশি ভিড় করছেন এবং।